এখানে পুরো কাস্টমারদের পুরো কেওয়াজ চলছে, এখানে সবসময় ভিড়, মানে যখন ওপেন হয় তখন থেকে রাত পর্যন্ত ভিড় থাকে।
আর বোম্বে বিরিয়ানি আমি আগেও খেয়েছি, আর কাঁচরাপাড়ায় যেটা হয়েছে সেখানেও খেয়েছি।
বিরিয়ানি।
যেখানেই খাই না কেন বম্বে বিরিয়ানি বেটার, খুব দারুণ খেতে বিরিয়ানিটা। আর আমি যখনই বলে তখনই চলে আসি।
আর আজকে বম্বে বিরিয়ানিতে এসছো, কার সঙ্গে এসছো?
আমি আজকে বম্বে বিরিয়ানিতে এসেছি, দিদি আর জামাইবাবুর সাথে এসেছি।
তাই নাকি?
আগেও খেয়েছি ভালো, এখনো খাচ্ছি, সবসময় ভালো, খুব ভালো।
কাকিনাড়া হাদিসের মটন, এটা হাদিসের মটন কিন্তু সব নিয়ে কোনো কথা হবে না, কিন্তু একদম পিওর রিয়াজি খাসি। এই দেখুন, এই একটা মটনের পিস আর এই একটা বেরোচ্ছে মটনের পিস।
হেভি সফট,
চিকেনটা নরম আছে।
মাংসটা খুব সফট।
হ্যাঁ, বসে খেলে ওটা তো আমাদেরই ওটা রেসিপি আর কি বলতে গেলে, ওটাই ইনভেন্ট করে বম্বে বিরিয়ানি, সুজয়দাই নিজেই ইনভেন্ট করে ওটা। এটাকে আনলিমিটেড রাইসের কনসেপ্ট এখন সারা দুনিয়া দিচ্ছে আনলিমিটেড রাইস, কিন্তু ওটার জন্মদাতা হচ্ছে সুজয়দা। আনলিমিটেড রাইস এখনও আমাদের আছে, আর এটা চিরজীবন থাকবে, চিরকাল থাকবে এটা, যতদিন বম্বে বিরিয়ানি আছে ততদিন থাকবে এটা আনলিমিটেড রাইস। এটা আপনি যদি কোনো প্লেট নিয়ে বিরিয়ানির প্লেট নিচ্ছেন, অর্ডার দিচ্ছেন, আর ওই প্লেট যদি শেয়ার না হয় তাহলে সেক্ষেত্রে আপনি আনলিমিটেড রাইস পেয়ে যাবেন।
নমস্কার, শুভ দুপুর। এখন বাজে ঘড়িতে প্রায় দুটোর কাছাকাছি। আজকে আমি এখন রয়েছি হচ্ছে নৈহাটির সাহেব কলোনির একদম মোড়ে। আজকে এখানে হচ্ছে খুব বিশেষ একটা বিরিয়ানি দোকান আছে, সবাই আমরা জানেন নৈহাটির সাহেব কলোনি মোড় মানে হচ্ছে Bombay Biryani and Cabin. Already পেছনে আমার যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন, অর্থাৎ সুজয়দার যে প্রথম যে আউটলেটটা নৈহাটির সাহেব কলোনির মোড়ে বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন, এবং তার নতুন একটা আউটলেট জানেন হয়েছে এটা কাঁচরাপাড়াতে। আজকে আমার একজন সাবস্ক্রাইব বন্ধু পেছন দিয়ে ডাকাডাকি করছে। আজকে সুজয়দার বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে আছে বিরিয়ানি খাওয়া দাওয়া করব, এবং আমার সঙ্গে কিন্তু আমার পরিবার রয়েছে, আমার গিন্নি তো অবশ্যই রয়েছে, সঙ্গে আমার শালি রয়েছে, আমার বড় ভাইরাও রয়েছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো সঙ্গে একজন রয়েছে আমার সাবস্ক্রাইবার বন্ধু, তোর নাম কি? আচ্ছা, কোথায় বাড়ি কোথায়? ঠিক আছে, ভালো লাগে ভিডিও, দারুণ। আমার একজন সাবস্ক্রাইব বন্ধু, যদি ভালো লাগে দেখা হয়ে গেলো, পরিচয় হয়ে গেল। তো চলুন একটু ভেতরে যাওয়া যাক। তো অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের বিরিয়ানি খাবো, তো একা কেন খাবো, সঙ্গে আমার গিন্নিকেও সঙ্গে নিয়ে এসেছি, তার সঙ্গে আমার বড় শালিকেও সঙ্গে নিয়ে এসেছি। চলুন ভেতরে যাওয়া যাক। খাওয়া দাওয়া যেমন জমজমাটি হবে, তার সঙ্গে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন খুব সুন্দর একটা চাইনিজ রেসিপি শুরু করেছে, যেটা আরও অনেক আগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত হয়ে ওঠেনি, তবে কিন্তু এখন শুরু হয়ে গেছে। বম্বে বিরিয়ানি কেবিন এখন চাইনিজ শুরু করেছে, Chinese item, Indian Chinese tandoor. চলুন ভেতরে কি কথাবার্তা বলা যাক, তারপর কথা হচ্ছে। বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে আপনারা কীভাবে আসবেন বলে দিই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সাহেব কলোনি মোড়, কল্যাণী হাইওয়ে যে ব্রিজটা আছে, সেখান থেকে কয়েক কদম হেঁটে আসবেন, একদম দেখতে পাবেন এখানে রয়্যাল এনফিল্ডের যে বিল্ডিংটা আছে তার পাশেই রয়েছে হচ্ছে বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। বিশাল বড়, মনে হচ্ছে ওপরেও একটা নতুন হচ্ছে মনে হচ্ছে, বিশাল বড় সুসজ্জিত এসি রুম। আর কীভাবে যাবেন, ঠিক রয়্যাল এনফিল্ডের পাশে রয়েছে এটা সিঁড়ি, এখান দিয়েও আপনারা উঠতে পারবেন, এখান দিয়েও আপনারা উঠতে পারবেন, দুদিক দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে যাওয়ার সিঁড়ি, এটা হচ্ছে মেন সিঁড়ি। এখানে হচ্ছে ওয়াশ বেসিন, এখানে লেডিস জেন্টস সমস্ত ওয়াশরুম রয়েছে। আর এটা হচ্ছে ওনাদের পুরো একটা কিচেন রুম, বিশাল বড় কিচেন রুম। এটা হচ্ছে বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের, এখানে চাইনিজ তন্দুর সব কিছু রয়েছে। এবার যাবো হচ্ছে আমরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো ফ্যাসাই লাইসেন্স প্রাপ্ত। এখানে কোন সমস্ত খাবার হাইজেনিক মেনটেন করে করা হয়, ফ্যাসাই লাইসেন্স প্রাপ্ত। তো দীর্ঘ প্রতীক্ষার পর চলে রয়েছে বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের দুটো হাফ মাটন বিরিয়ানি, দুটো হাফ মাটন বিরিয়ানি তুমি নিয়ে নাও। এটা হচ্ছে তোমার দিদির জন্য। দিদি কি করছে? দুটো হাফ মাটন বিরিয়ানি, তার সঙ্গে খুব সুন্দর স্যালাড রয়েছে, আর মধ্যে রয়েছে হচ্ছে ধনেপাতার চাটনি।
ধনেপাতার চাটনি।
আরেকটা ডিশ আসছে, এই চলে এলো চিকেন চাপ। আচ্ছা দাদা, চিকেন চাপের দাম কত? 90 টাকা। আর মটন বিরিয়ানি হাফ 210, আর ফুল 330 টাকা। ঠিক আছে, একটা চিকেন চাপ হচ্ছে তোমাদের দুজনের জন্য, ঠিক আছে? একটা চিকেন চাপ আমাদের দুজনের জন্য, ঠিক আছে? লাল লাল ঝাল ঝাল চিকেন চাপ। খাওয়া দাওয়ার আগে ভালো করে গুছিয়ে নিন। এই চলে দুটো mutton special biryani. Mutton special বিরিয়ানির দাম কত? 330।
আর মাটন হচ্ছে আপনার 210।
চিকেন চাপ 90 টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর স্যালাড?
স্যালাড আমাদের কমপ্লিমেন্টারি আসে প্লেটের সাথে। নেক্সট স্যালাড যখন নেবো ওটা চার্জেবল আছে।
আচ্ছা,
ফার্স্ট প্লেটের সাথে ওটা কমপ্লিমেন্টারি স্যালাড।
ওটা কমপ্লিট থাকে। আর যে পরে যেটা নেবে সেটা চার্জেবল, সেটা কত দাম পড়ে?
স্যালাডের দাম হচ্ছে 10 টাকা, আর হচ্ছে এক্সট্রা আলুর দাম হচ্ছে 5 টাকা।
5 টাকা। আর এখানে বসে গেলে বলে unlimited rice.
Unlimited rice, unlimited rice যত খুশি খান। যদি শেয়ার না করেন প্লেট তাহলে রাইস আনলিমিটেড পাবেন।
আচ্ছা,
যদি কোনো প্লেট শেয়ার হয় সেক্ষেত্রে আমরা রাইস দিতে পারি না।
ফাইনাল।
যদি প্লেট শেয়ার না হয় তাহলে আনলিমিটেড রাইস থাকে,
মানে হচ্ছে এখানে যদি আপনারা কোনো রাইস শেয়ার না করেন, বসে গেলে আনলিমিটেড রাইস দেবে, আর শেয়ার করলে পরে পরে চার্জেবল হবে।
পরে চার্জেবল হবে।
সেটা পার প্লেট প্রতি কত দাম পড়বে?
ওটা আপনি পরে এক্সট্রা আলু বিরিয়ানি নিতে পারেন, যেটা 90 টাকা দাম, হাফ প্লেট আলু বিরিয়ানি যেটা আছে ওটা আপনি আলু বিরিয়ানি নিয়ে শেয়ার করে খেতে পারেন।
এক পিস আলু।
এক পিস আলু থাকবে ওটাতে আর রাইস থাকবে।
আচ্ছা, যদি কেউ এক্সট্রা মটন নেয়
এক্সট্রা মটনের চার্জ হচ্ছে 140,
140, 140 টাকা। আর চিকেন নিলে পরে আর মাত্র 80 টাকা।
80 রুপিস।
তো বুঝতে পারলেন, সব কিছু ভেঙে চুরে বলে দেওয়া হলো। এটা হচ্ছে Bombay Biryani and Cabin, Naihati সাহেবকলোনি মোড়ে। আর ওদের নতুন একটা আউটলেট হয়ে গেছে, দেখেছেন আপনারা, এটা হচ্ছে কাঁচরাপাড়াতে। তো চলো Bombay Biryani অ্যান্ড কেবিনে বিরিয়ানি একটা উপভোগ করবো পুরো পরিবারের সাথে। সন্ধ্যা, এটা আপনার জন্য, এটা স্পেশাল 2 পিস মটন দিয়ে। এটা হচ্ছে আমার জন্য স্পেশাল 2 পিস মটন দিয়ে, তার সাথে চাপ। চাপটা দেখে কিন্তু হেভি লাগছে, মানে অনেকক্ষণ অপেক্ষা করেছি। দেখতে পাচ্ছেন পেছনে পুরো কাস্টমারদের পুরো কেওয়াজ চলছে, এখানে সবসময় ভিড়, মানে যখন ওপেন হয় তখন থেকে রাত পর্যন্ত ভিড় থাকে। চলো খাওয়া দাওয়া করি এবার। প্রথমে লেডিস ফার্স্ট। হ্যাঁ দিদি খাও, তুমি খাও, বলো কেমন আছে।
বিশাল বড় একটা মাটনের পিস, তার সাথে একটা ধামসা আলু,
প্রচণ্ড গরম একদম
প্রচন্ড গরম।
বম্বে বিরিয়ানি।
আর বোম্বে বিরিয়ানি আমি আগেও খেয়েছি, আর কাঁচরাপাড়ায় যেটা হয়েছে সেখানেও খেয়েছি। যেখানেই খাই না কেন বম্বে বিরিয়ানি বেটার, খুব দারুণ খেতে বিরিয়ানিটা। আর আমি যখনই বলে তখনই চলে আসি।
আর আজকে বম্বে বিরিয়ানিতে এসছো, কার সঙ্গে এসছো?
আমি আজকে বম্বে বিরিয়ানিতে এসেছি, দিদি আর জামাইবাবুর সাথে এসেছি। তো
দিদি জামাইবাবুর সঙ্গে এসছো অবশ্যই।
হ্যাঁ, তা দিদিকে দেখি বোম্বে বিরিয়ানি খেয়ে কেমন লাগছে। দিদি খা দেখি কেমন তোর লাগছে।
দিদি খান, একদম গরম গরম।
স্বপনদাকে জিজ্ঞেস করো কেমন লাগছে।
স্বপনদাকে দেখানি তো, তুমি খাও
ভালো হয়েছে।
তাই নাকি?
আগেও খেয়েছি ভালো, এখনো খাচ্ছি, সবসময় ভালো, খুব ভালো।
হচ্ছে কাকিনাড়ার হাদিসের মটন, কাকিনাড়ার হাদিসের মটন। এটা হাদিসের মটন কিন্তু সব নিয়ে কোনো কথা হবে না, কিন্তু একদম পিওর রিয়াজি খাসি। এই দেখুন, এই একটা মটনের পিস, আর এই একটা বেরোচ্ছে মটনের পিস, তার সঙ্গে এই একটা ধামসা আলু, এইখানে একটা ধামসা আলু।
যথেষ্ট বড় মটনের পিসগুলো,
আর এটা হচ্ছে হাদিসের মটন, কাকিনাড়া হাদিসের মটন এটা।
চামচ নেই,
ধন্যবাদ। আপনি শসা পেঁয়াজ নিয়ে নিন। এখানে সারা শসা পেঁয়াজ রয়েছে, আর আছে ধনে পাতার চাটনি। ভালো
একদম তুলতুল করছে। দিদি বিরিয়ানি কেমন লাগছে? মাটনটা খেয়েছিস?
না, মটন এখনো খাইনি।
খেয়ে দেখ কেমন লাগছে। বিরিয়ানি খুব ভালো তো? চাপ নাও।
চাপের গ্রেভি নেবে সবাই,
বাবা, দিদি কত বড় একটা লঙ্কা নিয়েছে।
Heavy taste.
মানে এখানে যেটা মানে বিরিয়ানিটা খাচ্ছি এতটাই জুসি, মানে চাপের প্রয়োজন পড়ে না যে চাপটা লাগবে, এমনিই খাওয়া যায়।
খুব সুন্দর খেতে হয়েছে। বম্বে বিরিয়ানি কেবিনে আমরা আগে একবার এসেছিলাম, আর
এক বছর আগে।
আজকে প্রথমবার দিদি আমাকে সঙ্গে নিয়ে এসেছি। সত্যি খুব ভালো লাগছে, মনের দিক থেকে খুব আনন্দ পাচ্ছি যে স্বপনদা খাচ্ছে, দিদি ওদিকে খাচ্ছে, দুজনকে আনতে পেরে আমার সত্যি খুব খুশি হয়েছি।
আর বিরিয়ানিটাও খুব ভালো, যার দ্বারা খেয়ে খুব ভালো লাগছে।
স্বপনদা রাইস লাগলে পরে দেবে, একটা রাইস লাগলে পরে।
আলুটা এত সফট, মুখে দিলে মিলে যাচ্ছে, তাই না?
ধনে পাতার চাটনি এটা। হ্যাঁ, চলে এলো চামচ একটা। চাপটা কিন্তু ফাটাফাটি চাপ। না, চাপের গ্রেভিটা নাও, দিদিকে দাও, তুমি নাও।
ধনে পাতার চাটনিটা হেভি টেস্ট।
এটা সামনে টেনে নাও, সামনে টেনে নাও। প্রথমবার দিদিকে নিয়ে এসো, দিদিকে দেখো একটু, দিদি কি খাবে না খাবে।
চাটনিটা হেভি টেস্ট খেতে।
হ্যাঁ দিদি,
মটন ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
এবার এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নে, চাপটা খা, চাপটা খা।
দিদিকে চাপটা দাও ছিঁড়ে।
হ্যাঁ,
দিয়েছি দিয়েছি।
ভালো হয়েছে চাপটা,
চাপের গ্রেভিটা নি, চাপটা নাও, চিকেনের মাংসটা নাও,
হেভি সফট,
চিকেনটা নরম আছে।
মাংসটা খুব সফট, ভালো সিদ্ধ হয়েছে, বয়েল ভালো।
তাহলে দাদা এটা সোয়েদা জামাইবাবু, এটা বিরিয়ানি কিন্তু দারুণ লাগে, কিন্তু দারুণ বিরিয়ানি। আর হাদিসের মটন কিন্তু একদম দিন প্রতিদিন উন্নত হচ্ছে। আর হ্যাঁ, আপনি বাড়ি আছেন নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হঠাৎ দেখা হলো সুজয়দা জামাইবাবুর সঙ্গে, উনি কিন্তু শুরু থেকে এখানে রয়েছেন। আর বম্বে বিরিয়ানি কেবিনে যে মাটন যেটা দেখতে পাচ্ছেন, একটু সামনে থেকে দেখাতে বলি, একদম পুরো রেয়াজি পিস, একদম চর্বি থলথল করছে। এটা হচ্ছে হাদিসের মটন, কাকিনাড়া হাদিসের মটন এটা। মটনটা কেমন লাগে? একটু রাইস দেবে নাকি? কী হলো, হয়ে গেল খাওয়া? চাপ কে খাবে? এ কী রে, একটু রাইস দিই, আর একটু দিই, একটু দিই, দাঁড়ান, একটু প্লেন রাইস দিই, কিচ্ছু খারাপ হবে না।
তা একটু চাপ নাও,
প্রথমবার আপনাদেরকে নিয়ে আসতে পেরে এখানে ভালো, আমার খুব ভালো লাগছে। আজকে একটা দিন চাপ হবে, রোজ রোজ চাপ হবে না।
তাই বেশি হয়ে গেছে।
একটু সাদা রাইস দিই, একটু মশলা রাইস, অল্প অল্প অল্প, একটু চাপ রয়েছে। এখানে নিন না, একটু চাপের গ্রেভিটা নিয়ে একটু। বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে আজ থেকে প্রায় এক বছর আগে এসেছিলাম, তখন এসে খেয়েছি, খুব ভালো লেগেছে। এখনও পর্যন্ত তার সেই এক বছর পরেও তার সেই কোয়ালিটি এবং তার বিরিয়ানির স্বাদ, মটনের স্বাদ সব কিছু কিন্তু এখনও পর্যন্ত বজায় রেখেছে, যার জন্য লোকে এখন পর্যন্ত লাইন দিয়ে খায় বসে। আর এখানে প্রচুর ফ্যামিলি আসে, অফিস স্টাফ আসে, দূর দূরান্ত থেকে আসে, বসে খাওয়া দাওয়া করে।
তোমার নলিওয়ালা পিস কেমন লাগছে?
দুটো পড়েছে, এই একটা এবার এই একটা, দুটো নল্লি পড়েছে, যেটা আমি বেশি ভালোবাসি আর খুঁজে বেড়াই।
দুখানা নলি,
তো দুখানা পেয়ে গেছি
জুসি, জুসার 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 জুসার
জুসা, কিন্তু ভেতরে কিছু নেই, ফাঁকা।
চোষো বেরিয়েছে।
বেরোচ্ছে না, বেরোবে।
তুমি নল্লি পছন্দ করো, নল্লি পড়ে গেছে সামনে দুটো। এই দেখুন একটা মটন সাইড থেকে চলে এলো।
পেয়েছি পেয়েছি পেয়েছি,
তো কেমন লাগলো
দারুণ দারুণ।
দিদি?
হ্যাঁ
দুখানা লল্লি দিদি, পাত খালি, একটু রাইস দেবে নাকি?
না না, পেট ভরে গেছে,
তো চাপ কি হলো,
সব খেয়েছি আমি।
ভালো লেগেছে? একটু রাইস স্বপন দা পনির খাচ্ছেন, রাইস একটু।
দারুণ।
তো কেমন লাগলো খেয়ে, কেমন লাগলো? সত্যি তো? আর মটনটা ঠিক আছে তো? এটা হচ্ছে কাকিনাড়া হাদিসের মটন, এটা কাকিনাড়া সবথেকে বিখ্যাত হাদিসের মটন। চাপ খেয়েছো?
তোমার কেমন লাগছে তুমি বলো।
আমি তো যা ফিদা হয়ে গেছি, একটু রাইসের দরকার হবে মনে হচ্ছে, তো এটা শেষ করি, তারপর দেখছি পরে। তো বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের বিরিয়ানি যখন আমি খাই তখন সত্যিই খুব ভালো লাগে। আমার যে কাঁচরাপাড়ার যে আউটলেটটা আছে না, ওখানে বিরিয়ানি কিন্তু একই সেম, এখান থেকে তৈরি হয়ে কাঁচরাপাড়ায় যায়। মানে শুরু থেকে আজও পর্যন্ত বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন তার বিরিয়ানির গুণগত মান কিন্তু এখনও বজায় রেখেছে, সত্যি কথা বজায় রেখেছে। একটা কথা বারে বারে বলছি, সত্যি কথা বজায় রেখেছে। এবং তার সঙ্গে দামটা কিন্তু একই জায়গায় রয়েছে। আর বোম্বে বিরিয়ানি কেবিনের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে নৈহাটি সাহেব কলোনি মোড়। আপনারা যারা কলোনি থেকে, রানাঘাট থেকে, কাঁচরাপাড়া থেকে বা বিশ্বনাথ নগরতে আসবেন, তো যদি ট্রেন পথে আসেন নৈহাটি নেমে যাবেন। নৈহাটি থেকে যে কোনো টোটো অটো ধরে বলবেন যে নৈহাটি সাহেব কলোনি মোড় যাবো, নামিয়ে দেবে। সামনেই হচ্ছে বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। এখানে দুটো দোকান আছে, খেয়াল রাখবেন, একটা হচ্ছে বোম্বে বিরিয়ানি, একটা হচ্ছে বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। আপনারা আসবেন বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনে। খুব সুন্দর এসি ঠান্ডা ঘর, মানে মোটামুটি এখানে 25 থেকে 30 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর এখানে কিন্তু 2024-এর আগামী দুর্গাপুজো উপলক্ষে এখানে কিন্তু চাইনিজ কম্বো শুরু হয়েছে, চাইনিজ আইটেম শুরু হয়ে গেছে, ইন্ডিয়ান চাইনিজ তন্দুর শুরু হয়ে গেছে। আমি খাওয়া দাওয়াটা শেষ করার পরে এখানকার যিনি ম্যানেজমেন্ট দায়িত্বে আছে তার সঙ্গে অবশ্যই কথা বলবো, আর এখানকার চাইনিজ আইটেমের কী দাম আছে না আছে তার সম্বন্ধে অবশ্যই তিনি বলে দেবেন।
ততক্ষণ একটু খাওয়া দাওয়া করি। এই মুখে দিবেন না। এখানকার চাপের গ্রেভিটা কিন্তু অসাধারণ। এই চিকেন চাপটা খেতে খেতে আজকে ভিডিওটাকে আমি এখানে শেষ করব। চাপটা ফাটাফাটি হয়ে যায়। আজকে খাওয়া দাওয়াটা এখানে শেষ করছি। এরপরে হচ্ছে এখানকার যিনি ম্যানেজমেন্টের দায়িত্ব আছেন অক্ষয় দা, তার সঙ্গে এখন একটু বসে একটু কথা বলবো। সেখানকার চাইনিজ আইটেমে কী আছে, কী কী দাম আছে, একবার দেখুন। চিকেন চাপের লেগ পিসটা কিন্তু ব্যাপক। কিন্তু চাপটা কথা বলতে বলতে অনেকটা খেয়ে নিয়েছি।
তুমি আর বিরিয়ানি নেবে না?
না, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমি আর কি নেবো।
তা কি হয়েছে, খাও।
তবে প্রথম প্লেটে যা দিয়ে দেয় ওতে আপনার পেট মানে মন প্রাণ ভরে যাবে, লাগে না। অনেকটা দাম বলতে অনেকটা রাইস দিয়ে দেয়। এবার যদি পরে আপনার যদি একটু রাইসের প্রয়োজন হয় নিতে পারেন, তার জন্য এক্সট্রা দাম দিতে হবে না। তবে একজনের জন্য শেয়ারেবল না কিন্তু। তবে আজকে খেতে খেতে আজকে ভিডিওটাকে শেষ করছি। এরপরে এখানকার যে ম্যানেজমেন্টের দায়িত্বে আছে অক্ষয় দা, তার সঙ্গে একটু কথা বলবো চাইনিজ আইটেমের ব্যাপারে। এই বম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিনের যে মেন দায়িত্বে আছে দাদার নাম?
আমার নাম হচ্ছে অক্ষয়।
আচ্ছা, আপনি এই কেবিনের দায়িত্ব কত বছর ধরে আছেন?
প্রায় এখানে আমি আছি যখন থেকে এই রেস্টুরেন্ট ওপেন হয় তখন থেকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টে আমি আগে অনেকবার এসেছি, আজকেও আমি এসেছি আমার গিন্নির সঙ্গে, আমার বড় শালির সঙ্গে। আপনাদের মটন বিরিয়ানি এবং স্পেশাল মটন বিরিয়ানি, তার সঙ্গে চাপ, দুটো খেয়ে আমি খুব অভিভূত। এবং শুনছি নাকি আপনাদের এখানে পুজো উপলক্ষে, আগামী দুর্গাপুজো উপলক্ষে 2024-এ আপনারা একটা চাইনিজ কিছু রেসিপি আপনারা ওপেন করতে চলেছেন।
Thank you. হ্যাঁ, নিশ্চয়ই চাইনিজ আইটেম আছে, নতুন স্টার্টার্স আইটেমও কিছু অ্যাড করা হয়েছে, যেখানে আপনি পেয়ে যাবেন স্টার্টার্সে fish fry, fish finger, chilli fish, ঠিক আছে।
কি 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 করছেন একটু বলুন।
আর একটা আমাদের যেটা নতুন আইটেম, একটা সব থেকে বেশ যেটা নতুন আমরা ইনভেন্ট করেছি, ওটা হচ্ছে চিকেন পলিন্দা, পলিন্দা চিকেন আছে। তার সাথে আপনি পেয়ে যাবেন চিকেন পকোড়া, ফিশ কবিরাজি, আর চিকেন ললিপপ আছে, চিকেন পপকর্ন, ক্রিসপি চিকেন, অনেক সারা আইটেম আছে যেগুলো আমি চাইনিজে অ্যাড করেছি। তো সবাইকে একটা কথা বলবো, সবাই welcome, আসবেন, এগুলো টেস্ট করবেন, খাবার নিজের মতো খাবার টেস্ট করে নিজের রায় দেবেন যে কী হয়েছে না হয়েছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে দাদা, অক্ষয়দা, আপনাদের এই পুরো রুমটা তো পুরো বিরিয়ানির জন্য বিখ্যাত, bombay biryani cabin.
অনেক। হ্যাঁ
আর যারা চাইনিজ রেসিপি খাবে তারা কি এখানে বসে খেতে পারবে, না অন্য কোনো ঘর আছে?
নিশ্চয়ই, এখানে না অন্য কোনো ঘর নেই, এখানেই বসে খেতে পারবে, কোনো সমস্যা নেই। বিরিয়ানির সাথে আপনি আদার্স চাইনিজ আইটেমও টেস্ট করতে পারবেন, আপনার ওটাও পাওয়া যাবে। চাইনিজ আইটেম অনেক রিজনেবল প্রাইস রাখা হয়েছে, অনেক রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন, নিজের মনের মতো খাবার পাবেন। ঠিক আছে, যেগুলো fish fry, fish finger, fish কবিরাজি, এগুলো তো অনেক ফেমাস, অনেক জায়গায় পাওয়া যায়। তবে আমি একটা কথা বলবো, আমার এখানে আসো, আমার এখানে খেয়ে দেখো ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, এটা খুব ভালো টেস্ট পাবে খেয়ে। অনেক জায়গায় অনেক কেউ খেয়েছে, কিন্তু আমি বলবো এখানে এসে খেয়ে যাও, সবার থেকে ডিফারেন্ট টেস্ট পাবে আর ভালো খাবে।
দ্বিতীয় কথা, আপনি যে সমস্ত চাইনিজ রেসিপিগুলো আপনারা রেডি করেছেন এগুলো কবে থেকে পাওয়া যায়,
এগুলো আমাদের সব আইটেম অ্যাভেলেবেল থাকে যখন থেকে রেস্টুরেন্ট ওপেন হয় তখন থেকে রাত 11টা অবধি সব কিছু পাবেন। চাইনিজ আইটেম যা কিছু আছে মেনুতে আপনি সব পাবেন।
মানে কবে থেকে শুরু হচ্ছে?
এটা আপনাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, অলরেডি এটা স্টার্ট হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা,
আপনি প্রায় এটা হয়ে গেল, আরম্ভ হয় প্রায় ধরে নিন 2 মাস আগে আরম্ভ হয়ে গেছে এটা।
আচ্ছা, কোন কোন রেসিপির কি দাম আছে একটা দুটো বলা যাবে? সব তো বলা সম্ভব না।
সব কটা তো বলা সম্ভব না, তাই আমি বলে দিচ্ছি। প্রায় আপনি ধরে নিন আমাদের সিগনেচার আইটেমে আপনি ফিশ ফ্রাই পেয়ে যাবেন।
বলছি আপনাদের সিগনেচার আইটেম যেগুলো আছে।
এখানে একটা বড় সাইজের ফিশ পাবেন, যেটা দাম হচ্ছে অনেক রিজনেবল প্রাইস রাখা হয়েছে, এক পিস আসবে 80 টাকা।
বাহ,
দেন আপনি পাবেন ফিশ ফিঙ্গার পাবেন, 6 পিসের ফিশ ফিঙ্গার থাকবে ওটা। ফিশ ফিঙ্গারটাও আপনি অনেকটা ভালো ওয়েটেজে পাবেন, যেটা দাম রাখা হয়েছে 220, 220 টাকা, 220, 220, 220 টাকা।
320, 220 টাকা, 220 টাকা
ফিশ চিলি আছে একটা, যেরকম চিকেন চিলি আমরা খাই সেরকম একটা ফিশ চিলি আছে 6 পিসের, যেটা দাম হচ্ছে 190। দেন ফিশ কবিরাজি আছে, অনেক ফেমাস আইটেম এটাও, 120 এটা রাখা আছে, খুবই খুবই একটা রিজনেবল প্রাইস আর কি। চিকেন পকোড়া আছে 3 পিসের, যেটা আছে 100 টাকা, 6 পিসের 150। চিকেন ললিপপ আছে 6 পিসের 180। আর হচ্ছে যেটা পলেন্দা চিকেন, যেটা আমি বলছিলাম, আমাদের একটা নতুন আইটেম এটা, এদিকে হয়তো কোথাও পাওয়া যায় না, এটা নতুন আইটেম একটা অ্যাড করা হয়েছে পলেন্দা চিকেন, যেটা 6 পিসের পাবেন হচ্ছে 200 টাকা। আইটেমটা খেতে অনেকটা ক্রিস্পি হয়, ভেতরে পুরো চিকেন থাকে। এটা আমাদের 12টা থেকে ওপেন হয়ে যায়, দুপুর 12টা থেকে এটা ওপেন হয়ে যায়, রাত 12টা অবধি আমরা থাকি,
খোলা দুপুর 12টা চলে। এবং তার মধ্যে চাইনিজ আইটেম, সাথে বিরিয়ানি, সাথে চা, সব কিছু পেয়ে যাবে।
সাথে বিরিয়ানি সব কিছু অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, আপনাদের কোনো ডে অফ, মানে সপ্তাহে কোনো দিন বন্ধ?
না, আমাদের কোনো ডে অফ নেই, 365 ডেজ আমাদের ওপেন।
365 দিন খোলা। আচ্ছা, তোমাদের এখানকার যদি আসতে চায় লোকে কীভাবে আসবে? মানে কোনো ট্রেন লাইনে?
আপনি এখানে আপনি নৈহাটি স্টেশনে নামবেন, নৈহাটি স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে বাইরে এসে এখানে অটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড আছে, ওখানে বলে দিলেই যে কাউকে বলবেন সুজয়দার বম্বে বিরিয়ানি অ্যান্ড ক্যাবিনে যাব, টোটো বা অটোওয়ালা নিয়ে চলে আসবে আপনাকে। সাহেব কলোনি মোড়, পূর্ণানন্দপল্লী পোস্ট অফিসের পাশে, দেশবন্ধু স্কুলের পাশে এই রেস্টুরেন্ট।
আচ্ছা, আপনাদের সাহেব কলোনি মোড়ে একটা ছোটো একটা আউটলেট আছে,
ওটা এটা ছোটো আউটলেট, যেটা আমাদের সব থেকে পুরনো আউটলেট, ওখান থেকে এটা এলাম।
ওখান থেকে এটা হয়েছে
আরেকটা আউটলেট হয়েছে যেটা আপনার কাঁচরাপাড়াতে আছে, কাঁচরাপাড়াতে নতুন একটা আউটলেট হয়েছে।
কাঁচরাপাড়াতে, রাইট?
আর সাহেব কলোনির মোড়ে এখন যেটা আছে ওটা তো সব থেকে পুরনো, আপনারা জানেনই সবই, ওটা এখনও আছে,
তার মানে আপনাদের এই চাইনিজ যেটা শুরু হয়েছে এটা আর চলবে, মানে অনির্দিষ্টকালের জন্য চলবে।
এটা চলবে, চলবে, এটা বন্ধ হবে না।
আচ্ছা, পুজো উপলক্ষে কোনো বিশেষ অফার কিছু আছে নাকি?
পুজো উপলক্ষে আমরা এখনও ডিসকাশন করছি যে কি ভালো অফার কি দিতে পারি পুজো উপলক্ষে। তো যতদূর সম্ভব এটা পুজোর আগে আগে প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ আগে ওটা আমরা অ্যানাউন্সমেন্ট করে দিতে পারবো যে কি বেস্ট অফার আমরা দিতে পারবো, তা নিয়ে এখন ডিসকাশন চলছে।
আচ্ছা, এখন তো বিরিয়ানি বেশ একটা ইয়ে চলছে, কম্বো চলছে, মানে বিরিয়ানি খান আর তার সঙ্গে চিকেন চাপ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বম্বে বিরিয়ানিতে অ্যান্ড কেবিনে কি কেউ আশা করতে পারে?
বিরিয়ানির সাথে চিকেন চাপ কম্বো যেটা ফ্রির কথা বললেন, ওটা নিয়েও আমরা অনেকবার ডিসকাশনে বসেছি। তবে দেখি ওটা কনক্লুশনে কী আছে, এখনও পর্যন্ত আমরা ওটা ফ্রি করতে পারিনি।
সম্ভব হচ্ছে না।
তবে হ্যাঁ, আগামীকাল চিকেন চাপও যদি ফ্রি না হয়, দেন আমরা ভালো জিনিস একটা কি বিরিয়ানির সাথে ফ্রি দিতে পারবো, যেটা কম্বো নিয়ে আসতে পারবো, ওটা নিয়েও ডিসকাশন চলছে। অনেক তাড়াতাড়ি আপনারা গুড নিউজ পেয়ে যাবেন যে অফারটা কি আসবে।
ঠিক আছে। আর আচ্ছা, আপনি এখানে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কী দাম আছে একটু বলে দিন।
মাটন বিরিয়ানি আপনার অ্যাজ ইউজুয়াল যেরকম জানেনই, মাটন বিরিয়ানি হাফের দাম হচ্ছে 210 টাকা, আর ফুল মাটনের দাম হচ্ছে ডাবল পিস মাটন আর ডাবল পিস আলু দিয়ে 330, 330 টাকা।
চিকেন বিরিয়ানি
চিকেন প্রিমিয়াম যেটা ফ্যামিলি প্যাকেজ বলি আমরা, এটা 3 পিস মাটন আসে আর 2 পিস আলু, আর রাইসের কোয়ান্টিটি প্রায় 1.5, মানে 1.5 প্লেটের উপরে রাইস থাকে ওটাতে, ওটার দাম হচ্ছে 460 টাকা, ঠিক আছে। আর হচ্ছে আর চিকেন চাপ আছে আপনার 90 টাকা, মাটন চাপ আছে 150, মাটন চাপও পাওয়া যায় 150 টাকা।
চাপ, মটন চাপও পাওয়া যায় তো মটন লিভার ফ্রাই যেটা।
মাটন না, মাটন চাপ আর মাটন লিভার দুটোই আলাদা জিনিস হয়।
আচ্ছা,
মাটন লিভার ফ্রাইও আছে 150 টাকা দিয়ে, যেটা ওটাও 150 টাকাতে পেয়ে যাবেন মাটন লিভার। আর চিকেন বিরিয়ানিরও সেম প্রাইস আছে যেরকম জানেন।
আর যদি এখানে কেউ বসে খায় একটু রেস্টুরেন্ট?
হ্যাঁ, বসে খেলে ওটা তো আমাদেরই ওটা রেসিপি আর কি বলতে গেলে, ওটাই ইনভেন্ট করে বম্বে বিরিয়ানি, সুজয়দাই নিজেই ইনভেন্ট করে ওটা, যেটাকে আনলিমিটেড রাইসের কনসেপ্ট এখন সারা দুনিয়া দিচ্ছে আনলিমিটেড রাইস, কিন্তু ওটার জন্মদাতা হচ্ছে সুজয়দা। আনলিমিটেড রাইস এখনও আমাদের আছে, আর এটা চিরজীবন থাকবে, চিরকাল থাকবে এটা, যতদিন বম্বে বিরিয়ানি আছে ততদিন থাকবে এটা আনলিমিটেড রাইস। এটা আপনি যদি কোনো প্লেট নিয়ে বিরিয়ানির প্লেট নিচ্ছেন, অর্ডার দিচ্ছেন, আর ওই প্লেট যদি শেয়ার না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আনলিমিটেড রাইস পেয়ে যাবেন।
Thank you, খুব সুন্দর করে আপনি বললেন, আপনার কথা শুনে খুব ভালো লাগলো।
নমস্কার।